আমি দুটোই কাটবো, এটা রেখে দিলাম। অনেক বড় কাঁঠাল, একদম গাছ পাকা। এখানে এই অল্প একটু খাওয়া করছে। আপনাদের দেখ বাসার মধ্যে নিয়ে ভাঙবো। এর মধ্যে দেখেন রোয়া কত সুন্দর। এই কাঁঠালটা জাপানি কাঁঠাল, ঠিক আছে, জাপানি কাঁঠাল খুব খাইতে, কাঁঠাল খাইতে কি মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের একটা নতুন ভিডিও উপহার দেব। আমার গাছে কাঁঠাল পাইকে আছে, ওতে খাওয়া করছে, অনেক বড় কাঁঠাল, দেখা যায় যায় না, দেখ অনেক বড় গাছ, আমি ওখানে উঠবো। তা আপনারা ভিডিওটার সাথেই থাকবেন। আমি দেখেন গাছে উঠবো, ওখান থেকে এই ব্যাগে কাঁঠালটা কেটে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
ওটা লাগবে না, দড়ি দিয়ে নিচে ঝুলে।
আমি উঠিচ্ছি, আপনারা সাথেই থাকবেন। উঠিয়েছি আমি, এই তো উঠিয়েছি কাঁঠাল, একটা পাকা একটা কাঁচা। আমি দুটোই কাটবো, যাতে এখানে আর এবার না ওঠা লাগে। আমি দুটোই কাটবো, এটা রেখে দিলাম, এটা কেটে দিলাম। কাঁচাটা আমি ফালাই দেবো মাটিতে। এটা এখন আমি নামিয়ে আসবো।
দড়ি হাতে দিলে এত খাটো।
এই কাঁঠাল পাড়িয়েছি, অনেক বড় কাঁঠাল। এইগুলো সমস্ত ভিডিও বানাইলাম কামের ক্ষেত্রে। যাই হোক, পারলাম আপনাদের দেখাবো। কাঁঠালটা দেখেন কত বড়।
অনেক বড় কাঁঠাল, একদম গাছ পাকা। এখানে এই অল্প একটু খাওয়া করছে। আপনাদের দেখ বাসার মধ্যে নিয়ে ভাঙবো। এর মধ্যে দেখেন রোয়া কত সুন্দর। এই কাঁঠালটা জাপানি কাঁঠাল, ঠিক আছে? জাপানি কাঁঠাল খুব খাইতে
আসেন।
যাই হোক ভিউয়ার্স, এখন এটা ভাঙবো। এটা কাঁঠালের রোয়া না খাইলে এই গা হরান আর সারবে না। যাই হোক, সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখেন। আমি কাঁঠাল ভাঙবো, গাছ পাকা কাঁঠাল খাইতে কি মজা। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই কাঁঠাল আমি একাই খাইয়া ফেলাইতে পারি। আসলে দেখেন রোয়া কত সুন্দর রোয়া। এটা কাঁঠালটার গাছটার বয়স বেশি দিন না, গাছটা আসলে লৌর হয়ে গেছে। আমার মিল ফ্যাক্টরির অনেক উঁচা উঠে গেছে। সুন্দর রোয়া, খাওয়ার মতন রোয়া, একদম জাপানি কাঁঠাল। এটা দেশের কাঁঠালের সাথে সুস্বাদুর সাথে মেলে না, এটা অন্যরকম একটা টেস্ট লাগবে। আমি কাঁঠাল পাইলাম, কাঁঠাল খাইলাম ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর পাশে রাখার বেল বাটনটি টিপে দিবেন আপডেট ভিডিও পাইতে। আর অবশ্যই আগামীতে আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।